আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম এখন একটা বারো চোদ্দো সিলভার কেবিন ডবল কেবিনের গাড়ি। গাড়ির নাম্বার চব্বিশ উনিশ বত্রিশ, মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, কাগজপাতি অল আপ টু ডেট, বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি, কেবিন কালার অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা ফ্রেশ কন্ডিশনের বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির ঠিকানা কালীগঞ্জ। যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট। যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি একদম এভরিথিং সাইড ওকে আছে, কাগজপাতি অল আপ টু ডেট আছে। মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, মূল্য বিশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা প্লাস। যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা কালীগঞ্জ। যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, অল স্টিল বডি, টায়ার ছয়টা নতুন আছে, কাগজপাতি অল আপ টু ডেট আছে, মডেল দুই হাজার বিশ, এভরিথিং সাইড ওকে। যারা ফ্রেশ কন্ডিশনের রানিং চব্বিশ সিরিয়ালের বারো চোদ্দো অরিজিনাল কালার গাড়ি খুঁজছেন, অবশ্যই আমাদের রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটার মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, original colour, all steel body, মালিকানা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডের ওপরে নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির মডেল অবশ্যই বারবার বলে দেওয়া হচ্ছে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওতে অল বিস্তারিত বিবরণ বলে দেওয়া আছে। যারা নেবেন তারা সরাসরি আমাদের রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি ছয়টা টায়ার নতুন, কাগজপত্র up to date, all steel body, বারো চোদ্দো সিলভার কেবিনের গাড়ি, ডবল কেবিন, অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, ইঞ্জিন অরিজিনাল, চেসিস অরিজিনাল, কোনো একটা টোকার দাগ নেই। যারা ক্যাশ টাকায় বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি খুঁজছেন বিশ সালের, অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে আমাদের গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। আর দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা এখনও রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন নতুন ক্যাশ টাকার গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন এবং এই গাড়িটা ক্রয় করতে রাসেল গাড়ি সেবাতে ফোন করুন। আর যে কোনো ধরনের গাড়ি ক্রয় করতেও ফোন করতে পারেন, বিক্রয় করতেও ফোন করতে পারেন। তবে যারা রিয়েলভাবে গাড়ি ক্রয় করবেন, রিয়েলভাবে বিক্রয় করবেন, তারাই কন্ট্যাক্ট করবেন। কারণ আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসায়, কোনো ভুগিচুগি না। রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে। রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, দেশ বিদেশ যে যেখান থেকে এবং আমার বাড়ির কোনার লোক হলেও অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখুন। এরকম ধরনের নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখুন। তবে যারা এই গাড়িটা ক্রয় করবেন সরাসরি কন্ট্যাক্ট।